আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইজি মেথডের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ৩.২ অনুশীলনী থেকে বিগত দিনের ধারাবাহিকতায় ৩ নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে থাকবে।
আমরা শুরুতে ৭ নম্বর প্রশ্ন নিয়ে শুরু করব। ৭ নম্বর প্রশ্নটি হচ্ছে, যদি a plus b equal m, a square plus b square equal n এবং a cube plus b cube equal p cube হয়, তবে দেখাও যে m cube plus 2p cube equal 3mn। অর্থাৎ আমাদের বাম পক্ষ হচ্ছে m cube plus 2p cube, ডান পক্ষ হচ্ছে 3mn। আমরা এই বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণ করব অথবা ডান পক্ষ ইকুয়াল বাম পক্ষ প্রমাণ করব। আমরা যেগুলো দেওয়া আছে সেগুলো লিখলাম। লেখার পরে আমরা বাম পক্ষ লিখলাম left hand side equal m cube plus 2p cube, m cube plus 2p cube লেখার পরে ইকুয়াল, এখানে আমরা জানি a plus b equal m, অর্থাৎ m equal a plus b। আমরা m এর জায়গায় a plus b দিব। A plus b, যে m যেহেতু কিউব ছিল তাহলে a plus b whole cube plus এরপরে 2p cube, 2p cube মানে 2 into p cube, p cube equal আমরা জানি a cube plus b cube। আমরা 2 into a cube plus b cube আমরা এটা বসাইলাম, অর্থাৎ পি কিউব যেহেতু 2-র সাথে গুণ, তাহলে পি কিউবের মানটা 2-র সাথে গুণ অবস্থায় আছে। এরপর আমরা দিব এখানে দেখো a plus b whole cube, a plus b whole cube এটা আসলে a cube plus a plus b whole cube আমাদের একটা সূত্র আছে, গণের সূত্র, আমরা সেটা সবাই জানি। আমরা সাধারণ সূত্রটা দিব a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube। আমরা সূত্রটা লিখলাম, পাশে প্লাস আমরা 2 into a cube plus b কিউবের সূত্র পরে এখানে দেখো, এখানে এ কিউব প্লাস বি কিউবের যদি আমরা সূত্র দিই, এ কিউব প্লাস বি কিউবের সূত্র দিলে আমাদের মানটা কিরকম হবে দেখো, আমি এদিকে বেসিক্যালি দেখাচ্ছি। দেখো a cube plus b cube equal a plus b whole cube minus 3ab into a plus b, আমার সূত্রটা এরকম হবে। এখানে আবার a cube a plus b whole কিউবের সূত্র পড়বে, অর্থাৎ সবকিছু ঘুরে ফিরে আমাদের a cube plus b কিউবে আসবে কাটাকাটি হয়ে। সেজন্য আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র না দিয়ে টুটা গুণ করে দিব, 2 a cube plus 2 b cube। আমরা যদি সূত্র দিই আমাদের প্রথমে এরকম আসবে, এরকম আসার পর এখানে আমরা যদি আবার a cube plus b cube সূত্র দিই, a plus b whole cube minus 3 a b into plus b, আমাদের কাটাকাটি হয়ে এখানে a cube plus b cube থাকবে। অর্থাৎ আমরা সূত্র না দিয়ে আমরা সরাসরি গুণ করে দিলাম। আশা করি বুঝতে পারছো এখন এটুকু পর্যন্ত। এরপরে দেখো এখানে 2 এ কিউব আছে, এ কিউব আছে, এ কিউব এটাও প্লাস এটাও প্লাস, চিহ্ন যদি একই হয় বীজগণিত সবসময় যোগ হয়, মানে বৃত্তি একই রকম হলে পাওয়ার সমান হলে চিহ্ন একই হলে যোগ হয়, চিহ্ন ভিন্ন হলে বিয়োগ হয়। এখানে এ কিউব আর 2 এ কিউব মিলে যদি যোগ করি তাহলে হবে 3 এ কিউব। এরপর আমরা বসাবো 3 plus 3 a square b plus 3 a b square।
এরপর আছে বি কিউব, এখানে আছে টু বি কিউব, এখানে প্লাস বি কিউব আর টু বি কিউব যদি যোগ করি হবে থ্রি বি কিউব। এটুকু পর্যন্ত লিখলাম। এটুকু পর্যন্ত লেখার পরে এখানে আমরা সবগুলো থেকে থ্রি কমন আছে, দেখো থ্রি থ্রি থ্রি, এখানে সবগুলোতে থ্রি আছে, আমরা থ্রি কমন নিব। যদি থ্রি কমন নিই তাহলে হবে a cube plus a square b plus a b square plus b cube. এখানে দেখো এই অংশের মধ্যে এ স্কয়ার কমন যাচ্ছে, এ স্কয়ার মধ্যে এই অংশের মধ্যে বি স্কয়ার কমন যাচ্ছে। আমরা প্রথমে থ্রিটাকে রাখলাম, এ স্কয়ার কমন যাচ্ছে বলতে এখানে এ কিউব মানে হয়েছে a square into a plus a square b, এই অংশটা লিখলাম আমি, শুধুমাত্র এই অংশটা লিখলাম। দেখো এ কিউব মানে এ স্কয়ার এ, এরপর আছে প্লাস এ স্কয়ার বি, এখানে এ স্কয়ার আছে, এখানে এ স্কয়ার আছে। আমি যদি এ স্কয়ার কমন নিই তাহলে আমাদের এ প্লাস বি থাকবে এখানে, তাহলে আমরা লিখতে পারি এ স্কয়ার কমন নিলে এ প্লাস বি, এটুকু পর্যন্ত আমরা লিখলাম। এরপর প্লাস এটা আমরা বসালাম। এখানে এ বি স্কয়ার আছে, বি কিউব, বি কিউবকে যদি ঠিক আমরা ব্যবসা যাই বি স্কয়ার বি, তাহলে এখান থেকে আমরা বি স্কয়ার কমন নিতে পারি। বি স্কয়ার কমন নিলে এখানে A square A B square থেকে বি স্কয়ার কমন নিলে এ থাকে প্লাস বি কিউব থেকে বি স্কয়ার কমন নিলে আর শুধু বি থাকে। এখানে থ্রিটা যেহেতু এই পুরো অংশের সাথে পুরো রাশির সাথে গুণ অবস্থায় ছিল, এখনো এই থ্রিটা গুণ অবস্থায় আছে, সেটা বোঝানোর জন্য আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এরপরে দেখো এখানে 3 into a square into a plus b plus b square into a plus b, এখানে এই দুইটা রাশি পদ থেকে এখানে a plus b a plus b common যাচ্ছে। দেখো a plus b a plus b common নিলে প্রথমে আমরা থ্রিটাকে লিখলাম কারণ থ্রিটা আগে আসে। এরপরে এ রাশি থেকে এ পদ থেকে এ প্লাস বি কমন নিব, এ পদ থেকে এ প্লাস বি কমন নিব। আমরা যদি এ প্লাস বি কমন নিই তাহলে আমাদের এখানে থাকে আর এ স্কয়ার আর এখানে থাকে বি প্লাস বি স্কয়ার, তাহলে আমরা লিখবো a square plus b square. এরপর আমরা দেখো এখানে থ্রিটাকে বসালাম, এ প্লাস বি সমান আমাদের দেখো এ প্লাস বি সমান এম, আমাদের এম দেওয়া আছে, আমরা এম বসাইলাম। A square plus b square সমান আমাদের দেওয়া আছে এন, আমরা এন বসাইলাম। অর্থাৎ আমাদের ডান পক্ষ ইকুয়াল বাম পক্ষ প্রমাণিত হলো। সুতরাং আমরা লিখতে পারি left hand side equal right hand side, অর্থাৎ ডান পক্ষ ইকুয়াল বাম পক্ষ। আমরা এখন 8 নম্বর প্রশ্নের সমাধান করব। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে এ প্লাস বি ইকুয়াল 3 এবং এ বি ইকুয়াল 2 হলে খ a square minus a b plus b square এবং খ এ কিউব প্লাস বি কিউবের মান বাইর করো। অর্থাৎ আমাদের এখানে দুইটা প্রশ্ন আছে, এখানে খ নম্বর প্রশ্ন আর খ নম্বর প্রশ্ন। আমাদের যে মানগুলো দেওয়া আছে আমরা সেই মানগুলো লিখলাম। আমরা প্রথমে খ নম্বর প্রশ্ন সমাধান করব। খ a square minus a b plus b square আমরা লিখলাম। আমরা এ স্কয়ার মাইনাস এখানে যদি আমাদের একটা 2 থাকতো তাহলে a minus b whole square সূত্র পড়তো, আমাদের এখানে 2 নাই, যার কারণে আমরা সূত্র দিতে পারতেছি না। আমরা এখন সূত্র দেওয়ার জন্য এ স্কয়ার, এখানে বি স্কয়ারটাকে এপাশে নিয়ে আসবো মাঝখানে, plus B square minus A B, অর্থাৎ মাইনাস এ বিটাকে পরে নিয়ে গেছি, বি স্কয়ারটাকে মাঝখানে নিয়ে আসছি। এই দেখো আমাদের এতটুকু পর্যন্ত A square minus A square plus B স্কয়ারের সূত্র পড়ছে। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের আমাদের তিনটা সূত্র আছে। একটা সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab, আর একটা হচ্ছে A minus B whole square plus 2ab। আমি দুইটা সূত্র লিখলাম, দেখো A square plus B square equal A plus B whole square minus 2ab অথবা A minus B whole square plus 2ab। আমাদের এখানে মানের দিকে তাকাইতে হবে, দুইটাতেই আমরা এখানে এ বির মান বসাইতে পারতেছি, এই এ বির মান। এরপর দ্বিতীয়টাতে দেখো আমাদের মান দেওয়া আছে এ প্লাস বি, কিন্তু দ্বিতীয় সূত্র যদি আমরা এখানে অ্যাপ্লাই করি A square plus B square, তাহলে আমাকে এ প্লাস বির মান বসাতে পারবো না, কারণ দ্বিতীয় সূত্র আমার এখানে আছে এ মাইনাস বি। আর প্রথম সূত্রের মধ্যে এদিকে আমরা এ বির মান বসাতে পারবো, এদিকে এ প্লাস বির মান বসাতে পারবো, সেজন্য আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের প্রথম সূত্রটা দিব। A square plus B square equal A plus B whole square minus 2ab। এরপরে মাইনাস এ বি যেটা অতিরিক্ত ছিল আমরা সেই মাইনাস এ বিটাকে বসাইলাম। বসানোর পরে এখন আমরা এ প্লাস বি আমরা এই মানটা বসাইতে পারি, এ প্লাস বির মানটা আমরা এখন না বসাই আমরা একটা লাইন পরে বসাবো। এখানে দেখো minus 2ab minus a b, এটাও minus 2ab minus a b, দুইটাতে চিহ্ন মাইনাস একই রকম, বীজগণিতে সবসময় চিহ্ন একই রকম হলে যোগ হয়। তাহলে 2ab এবং এ বি যদি যোগ করি আমরা তাহলে মাইনাস 3ab হবে, মাইনাস 3ab আমরা এখন মান বসাবো। এখানে দেখো এ প্লাস বির মান কত 3, তাহলে 3 স্কয়ার মাইনাস 3ab অর্থাৎ 3 ইন্টু এ বি, এ বির মান কত 2, আমরা এই 2 বসালাম। 2 বসানোর পরে আমরা এখন এই 3 স্কয়ার মানে 9, আমরা সেই 9টাকে বসাইছি, মাইনাস 3 দুগুণে 6, এখানে 6, তো 9 থেকে যদি 6 চলে যায় তাহলে 3, অর্থাৎ A square minus A B plus B স্কয়ারের মান হয়েছে 3, আমরা 3 বসাইলাম। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নটি হচ্ছে A cube plus B cube, A cube plus B cube এই অঙ্কটা একেবারে সহজ। এ কিউব প্লাস বি কিউবের সরাসরি আমাদের একটা মান নির্ণয় সূত্র আছে, A cube plus B cube equal A plus B whole cube minus 3ab into A plus B। এখানে এ প্লাস বির মান সরাসরি আমরা এখানে আছে 3 আছে, 3 বসাবো, 3 cube minus 3 into a b, a b মানে হচ্ছে 2, আমরা 2 বসাবো, into A plus B, A plus B মানে 3, এই 3 বসাবো। এখানে 3 কিউব মানে হচ্ছে 3 ইন্টু 3 ইন্টু 3, অর্থাৎ তিনটা 3 গুণ, তাহলে তিনটা 3 যদি গুণ করি আমরা 27 পাই। এখানে 3 দুগুণে 6, 3 6 18, আমরা 18 বসাবো। এখন 27 থেকে যদি 18 চলে যায় তাহলে আমাদের আনসার থাকে 9, আমাদের আনসার হবে 9। আশা করি তোমরা অঙ্ক দিলে খুব সহজে বুঝতে পারছো। এখন আমরা 9 নম্বর প্রশ্নের সমাধান করব। 9 নম্বর প্রশ্নটিও ঠিক 8 নম্বরের মতো একেবারেই। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে a minus b equal 5 এবং a b equal 36 অর্থাৎ 36। খ নম্বর প্রশ্ন হচ্ছে A square plus A B plus B square, আর খ নম্বর প্রশ্ন হচ্ছে A cube minus B cube. এখানে আমরা দেওয়া আছে লিখলাম A minus B equal 5, A B equal 36 লিখলাম। আমরা প্রথমে খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নটি A square plus A B plus B square.
A square plus A B plus B square, আমরা ঠিক 8 নম্বরের মতো বি স্কোয়ারটাকে মাঝখানে নিয়ে আসবো, A square plus B square plus A B. এখানেও আমরা A square plus B square সূত্র দিব। এখানে A square plus B square কোন সূত্র দিব দেখো, আমরা যদি 8 নম্বরের প্রথম সূত্র যেটা দেখেছিলাম সেই সূত্র দিই, A square plus B square equal A plus B whole square minus 2 A B, তাহলে আমরা এ বির মান বসাইতে পারলেও এ প্লাস আমাদের মান যেহেতু এ মাইনাস বি, তাহলে আমি প্লাস এ প্লাস বির মান বসাতে পারবো। আর যদি দ্বিতীয় সূত্র দিই A minus B whole square plus 2 A B, তাহলে আমি এখানে এ বির মানও বসাইতে পারবো, এ মাইনাস বির মানও বসাইতে পারবো, প্লাস এ বি। এই যে এ বিটা আমাদের সূত্রের মধ্যে পড়ে না, A square plus B square সমান A minus B whole square plus 2 A B বসাইলাম, এরপরে প্লাস এ বিটাকে বসাইলাম। প্লাস এ বি বসানোর পরে আমরা A minus B whole square plus, এখানে দেখো plus 2 A B plus A B দুইটা চিহ্ন একই রকম, তাহলে যোগ হবে, তাহলে প্লাস 3 এ বি। এটুকু বসানোর পরে আমরা এখানে এ মাইনাস বির মান বসাবো 5, এ মাইনাস বির মান 5 আমরা বসাইলাম, 5 স্কোয়ার প্লাস 3 এ বি অর্থাৎ 3 ইন্টু এ বি, এ বির মান কত 36, আমরা 36 বসালাম। এখানে 5 স্কোয়ার মানে 5 ইন্টু 5 অর্থাৎ 25, আর 3 দিয়ে 36কে যদি গুণ করি 3 6 18, 18 আর 8 হাতে আসে 1, 3 3 9, 9 আর 1 10, অর্থাৎ 108। আমরা এরপরে 25 আর 108 যদি গুণ করি তাহলে হবে এখানে কত, 8 5 13, 3 হাতে আসে 1, এরপরে 3, এরপরে 1। আশা করি তোমরা বুঝতে পারছো এটুকু। 36 পেয়েছি। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নটি হচ্ছে A cube minus B cube, অর্থাৎ A cube minus B cube আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান দেওয়া আছে, এই যে খ নম্বর। এখন খ নম্বর প্রশ্নটা আমরা সমাধান করবো। A cube minus B cube আমাদের একটা সরাসরি সূত্র আছে, মান নির্ণয়, A cube minus B cube equal A minus B whole cube plus 3 A B into A minus B. আমাদের এখানে এ মাইনাস বির মান আছে, আমরা এ মাইনাস বির মান সরাসরি বসিয়ে দিব, 5 cube plus 3 into A B, A B মানে 36, আমরা 36 বসাবো, ইন্টু 5, আমরা 5 বসালাম। 5 বসানোর পরে এখানে 5 কিউব মানে 5 ইন্টু 5 ইন্টু 5 অর্থাৎ 125, আমরা 125 বসালাম, প্লাস 3 গুণন 36 গুণন 5, 3 গুণন 36 গুণন 5, 3 5 15, 36 এবং 15 যদি আমরা গুণ করি 5 অর্থাৎ 540। আমরা এখানে 3 গুণন 36 গুণন 5 যদি আমরা গুণ করি তাহলে আমরা 540 পাই, আমরা 540 বসালাম। এরপরে 125 আর 540 যদি আমরা যোগ করি, এখানে 5 আর 0 যোগ করলে 5, 2 আর 6, 4 যোগ করলে 6, 1 আর 5 যোগ করলে 6, অর্থাৎ আমাদের আনসার হয় 665। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারছো।